ভিক্ষা নে,
শুভেচ্ছা সবাইকে। আপনারা দেখছেন যে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের যে ভিসির বাসভবনের সামনে থেকে যুক্ত হয়েছে আপনাদের সাথে আমি INSAN ALI.
ভিক্ষা লাগলে ভিক্ষা নে, এই ভিক্ষা লাগলে ভিক্ষা নে, এই ভিক্ষা লাগলে ভিক্ষা নে।
আপনারা দেখছেন যে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা কিন্তু
এই আপোষ না সংগ্রাম, এই আপোষ না সংগ্রাম, এই গোলামি না আজাদি, আজাদি আজাদি, গোলামি না আজাদি, আজাদি আজাদি।
পোষ্যকতার বিরুদ্ধে কিন্তু তারা বাতিলের দাবিতে কিন্তু ফের আন্দোলন করছে শিক্ষার্থীরা।
এই আপোষ না বিপ্লব, বিপ্লব বিপ্লব, এই আপোষ না বিপ্লব, বিপ্লব বিপ্লব, এই অবৈধ সিন্ডিকেট এই অ্যাকশন অ্যাকশন, এই পোষ্য কোটার বিরুদ্ধে, এই বাবা কোটার বিরুদ্ধে ভিক্ষা লাগলে ভিক্ষা নে, এই ভিক্ষা লাগলে ভিক্ষা নে, ভিক্ষা লাগলে ভিক্ষা নে, ভিক্ষা লাগলে ভিক্ষা নে।
এখানে দেখছি যে শিক্ষার্থীদের সাথে কিন্তু সাবেক সমন্বয়ক সহ শিবির সভাপতি সহ আরো বিশেষ করে রাষ্ট্রীয় প্রার্থীরা কিন্তু এখানে উপস্থিত হয়েছে, আপনারা দেখছেন।
দেখেন, আপনারা কিন্তু জানেন যে গত বছর শীতের সময় আমরা রাজশাহী বিশ্ববিদ্যালয় থেকে চিরতরে পোষ্য কোটা বাতিলের জন্য প্রায় দুই মাস ধরে আন্দোলন করি। সেই আন্দোলনের সময় আমরা রাজশাহী বিশ্ববিদ্যালয়কে নানানভাবে চিঠি প্রদান করি, তাদেরকে আমাদের সাথে আলোচনায় বসার জন্য আহ্বান করি। তারা আমাদের চিঠি কিংবা আলোচনায় তোয়াক্কা করে নাই। পরিশেষে তাদের সাথে আমরা তাদেরকে তালাবদ্ধ করি এবং অধিকার আদায়ের জন্য সেই দিনই তারা গত দোসরা জানুয়ারি তারপরে তারা আমাদের সাথে প্রেস ব্রিফিং করে আমাদের সাথে একটা মীমাংসা করে তারা এক্সিকিউটিভ বডি থেকে চিরতরে রাজশাহী বিশ্ববিদ্যালয় থেকে যে পোষ্য কোটা বাতিল, এটা তারা গেজেট নোটিফিকেশনের মাধ্যমে স্পষ্ট করে দেয়। মানে হচ্ছে ওই দিন থেকে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে আর কোনোদিন পোষ্য কোটা ফিরে আসবে না এবং কখনোই সেটা বিলুপ্তি হয়ে গেছে, রাইট? তারপর থেকে আমরা দেখেছি যে বিভিন্ন সময়ে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের প্রশাসনের প্রশাসনেরই আসলে উস্কানিতে নানানভাবে কর্মচারীরা বিভিন্ন সময়ে পোষ্য কোটাকে পুনর্বহালের জন্য আন্দোলন করে আসছে এবং সেইটা চলতে চলতে আজকে সন্ধ্যার সময় রাজশাহী বিশ্ববিদ্যালয়ের প্রশাসন পূর্বে বাতিল হওয়া এই প্রশাসনের দ্বারা ঘোষিত বাতিলকৃত পোষ্য কোটাকে নতুন করে পুনর্বহাল করার ঘোষণা রাজশাহী বিশ্ববিদ্যালয়ের প্রশাসন মানে লৌকিক প্রশাসন সেটাকে দেয়। তার মানে তারা বলতে চায় আজকে থেকে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের যে পোষ্য কোটা সেটা আবার ফিরে আসবে। এই ফিরে আসার যে ঘোষণা তারা দেয়, পুনর্বহালের যে ঘোষণা দেয়, সেটার প্রতিবাদ করতে এবং সেটা যাতে চিরতরে আবারও না ফিরে আসে, সেই মীমাংসিত ইস্যুটাকে যাতে তারা কবর থেকে না তুলে আনার চেষ্টা করে, সেইটার প্রতিবাদে আমরা সাধারণ শিক্ষার্থীরা আজকে এখানে দাঁড়িয়েছি। এবং আমরা মনে করি যে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের প্রশাসন এক সামনে যে রাকসু ইলেকশন পঁচিশ তারিখে রয়েছে সেইটাকে আসলে বানচাল করার জন্য এক ধরনের পায়তারা তারা চালাচ্ছে এবং সেটার প্রতিবাদের জন্য আমরা আজকে আজকে এখানে।
যে আপনারা যেমনটা শুনছিলেন যে বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা কিন্তু ফের কোটা বাতিলের দাবিতে কিন্তু দাবি যে ভিসি তার বাসভবনের সামনে কিন্তু তারা আন্দোলন করছে।
কোটার নিপাত যাক, পোষ্য কোটার পুনর্বহাল
আপনারা দেখছেন এখানে কিন্তু শিক্ষার্থীরা বসে পোষ্য কোটা বাতিলের দাবিতে কিন্তু তারা স্লোগান দিচ্ছে।
মানি না, মানব না। বাপের কোটার পুনর্বহাল, জামাই কোটার পুনর্বহাল, শ্বশুর কোটার পুনর্বহাল, পোষ্য কোটার পুনর্বহাল। রক্ত গেছে আরো যা, চব্বিশের বাংলা, আমার সোনার বাংলা। Action, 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 action.
আপনারা জানেন যে আমরা যে দীর্ঘ লড়াই সংগ্রামের পরে যে ভিক্ষা কোঠার কবর রচনা করেছিলাম, সেটা আজকে আবার পুনর্বহাল করা হয়েছে। তো সেটারই দাবিতে সেটা আবার চিরতরে বাতিল করার জন্য আমরা আজকে সবাই এখানে দলমত নির্বিশেষে আমরা আহ্বান জানিয়েছি, সবাই মিলে আজকে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে যে পোষ্য কোটা ছিল এটা একদম চিরতরে ভস্ম করে দিব, এই উদ্দেশ্যে আমরা আজকে এখানে অবস্থান কর্মসূচি পালন করছি।
আপনারা যেমনটি শুনছিলেন যে শিক্ষার্থীরা কিন্তু পোষ্য কোটা ফের আসলে তারা বাতিল চাচ্ছে এবং চিরতরে আসলে সেটাকে বাতিল করার জন্য ফের তারা আসলে আন্দোলন করছে।
অ্যাকশন, অ্যাকশন, আমার তোমার অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন, রাবিয়ানদের অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন, অ্যাকশন টু অ্যাকশন,
আপনারা দেখছেন যে শিক্ষার্থীরা কিন্তু তারা পোষ্য কোটার বিরুদ্ধে কিন্তু স্লোগান দিচ্ছে।
পোষ্য কোটার বিরুদ্ধে, বাবা কোটার বিরুদ্ধে,
আমরা কথা শুনবো সাবেক সমন্বয়ক এবং শিক্ষার্থী সালাউদ্দিন আহমদ।
জামাই কোটার বিরুদ্ধে, শ্বশুর কোটার বিরুদ্ধে, আমার তোমার অ্যাকশন, রাবিয়ানদের অ্যাকশন, ছাত্র সমাজের অ্যাকশন, আমার তোমার অ্যাকশন।
ভাই এখানে দাঁড়াও।
পোষ্য কোটার বিরুদ্ধে
আমরা কথা শুনবো রাজশাহী বিশ্ববিদ্যালয়ের যে
আমরা জানি যে আপনি দীর্ঘ সময় ধরে এই পোষ্য কোটার বিরুদ্ধে আপনারা রেইজ ভয়েস তুলেছেন এবং এরপরে প্রশাসন সেটা মেনেও নেয় এবং তারপরেও দেখা যাচ্ছে যে গুঞ্জন ছিল এতদিন যে পোষ্য কোটা থাকবে কিনা, কিন্তু আজকে আমরা যতটুকু জানতে পেরেছি যে তারা আবার সেটা পুনর্বহাল করে দেয় এবং এই বছরের জন্য তারা সেটা বহাল রাখবে বলে জানা গেছে।
অ্যাকশন টু অ্যাকশন, আমার তোমার অ্যাকশন।
এই বিষয়ে আপনি একটু বলবেন,
পোষ্য কোটা একটা মীমাংসিত ইস্যু, সেটাকে টেনে এই রাকসুকে বানচালের অপচেষ্টা।
এই বিষয়ে একটু বলবেন ভাই।
যেভাবে জাকসুতে আপনারা জানেন যে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের পোষ্য কোটা বাতিল হয়েছিল, জাকসু ঠিক আগ মুহূর্তে কিন্তু তারা এই পোষ্য কোটা ফেরত আনছে। কিন্তু তাদের এটাও ভুলে গেলে চলবে না, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের পোষ্য কোটার কবর রচনা হয়ে গেছে। এখান থেকে আমরা শেষ দেখা পর্যন্ত, আমরা শেষ পর্যন্ত অপেক্ষা করতে চাই। প্রশাসন থাকবে, হয়তোবা পোষ্য কোটা থাকবে না, প্রশাসন থাকবে, অথবা প্রশাসন থাকবে না, পোষ্য কোটাও থাকবে না। আমরা নতুন প্রশাসন আনবো যারা পোষ্য কোটাকে বাদ রেখে চিন্তা করতে পারবে। এখানে অন্যায্য কোনো সুবিধা কখনো এই আবু সাইদের রক্তের উপর দিয়ে এই জুলাইয়ের পরে এখানে স্টেবল থাকতে পারে না, পারে না এবং পারে না।
এখন পর্যন্ত প্রশাসনের সাথে আপনাদের কথা হয়েছে কিনা, আর এই কর্মসূচি কতক্ষণ চলবে?
প্রশাসন যে ধৃষ্টতা দেখিয়েছে, তারা এই কোটা ফিরিয়ে আনার আগে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের সাথে তারা কোনো প্রকার আলোচনা করেছে কিনা, তারা কাদের সাথে আলোচনা করতেছে, কাদের এই কাদের মানে থেকে ইনফ্লুয়েন্স হয়ে তারা এই এই সাহসটা তারা দেখাচ্ছে, এটা এটাও আমাদের দেখার বিষয়। আজকে শিক্ষার্থীদের মতামতের মতামতকে ডিনাই করে আজকে তারা আবার সেই পোষ্য কোটাকে ফেরত আনার চেষ্টা করছে এবং এটা শেষ দেখে তারপরে আমরা আজকে এখান থেকে উঠবো ইনশাআল্লাহ।
আমরা শুনছিলাম কিন্তু সমন্বয়ের কথা, তারা সে কিন্তু বলছিল যে পোষ্য কোটা যে একটি মীমাংসিত একটি ইস্যু, সেটিকে আবার চালু করার প্রতিবাদে তারা কিন্তু বিশ্ববিদ্যালয়ের যে ভিসির বাসভবনের সামনে কিন্তু তারা অবস্থান নিয়েছে এবং পোষ্য কোটার বিরুদ্ধে কিন্তু স্লোগান দিচ্ছে। আপনাদের সাথে যুক্ত হয়েছে বিশ্ববিদ্যালয়ের যে ভিসির বাসভবনের ঠিক সামনে থেকে। আপনারা দেখছেন পোষ্য কোটার বিরুদ্ধে কিন্তু ফের উত্তর রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা কিন্তু এটির বিরুদ্ধে আন্দোলন শুরু করছে আবার। এখানে কিন্তু শিবির সভাপতি সহ সাধারণ শিক্ষার্থীরা কিন্তু এখানে এই আন্দোলনে যুক্ত হয়েছে।
ভিক্ষা লাগলে ভিক্ষা নে, ভিক্ষা লাগলে ভিক্ষা নে। এই আপোষ না সংগ্রাম, এই আপোষ না সংগ্রাম। সবাই থাকতে পারবেন না যদি সারা রাত লাগে। এই অ্যাকশন, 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 অ্যাকশন,
আপনারা দেখছেন শিক্ষার্থীরা কিন্তু ফের আসলে পোষ্য কোটার বিরুদ্ধে স্লোগান দিচ্ছে।
অবৈধ সিন্ডিকেট, গোলামি না আজাদি, গোলামি না আজাদি। অ্যাকশন, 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 অ্যাকশন। ভিক্ষা লাগলে ভিক্ষা দে।
আমরা এখন কথা বলবো রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ভিসি প্রার্থী। আসলে
আচ্ছা, আমি একটা কথা বলি, পোষ্য কোটা হচ্ছে একটা মীমাংসিত ইস্যু। এইখান থেকে ঠিক দুইশো মিটার জল চত্বর জল চত্বরের দিকে হচ্ছে পোষ্য কোটার কবর রচনা করা হয়ে গেছে। এই জায়গায় প্রশাসন কোন জ্ঞানে কার সাথে আলোচনা করে আসলে পোষ্য কোটাকে ফিরিয়ে আনলো কিংবা কেন আনলো, সেই জন্য কিন্তু আমরা আন্দোলন করতেছি। আমরা চাই না যে যে মানুষ মরে গেলে যেমন কবর থেকে তোলা অপরাধ, বড় ধরনের অপরাধ, সেরকম পোষ্য কোটা কবর রচনা হয়ে গেছে, সেই জায়গা থেকে আবার তুলে আনা হোক। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা গায়ে এক বিন্দু রক্ত থাকলে এই পোষ্য কোটা মেনে নেবে না। যে সকল শিক্ষকরা আসলে এই কাজটা করতেছেন, আমরা কিন্তু সবাইকে চিনি, জানি। আপনারা একটু ব্রডলি ভেবে দেখেন আপনারা যে অপরাধটা করতে যাচ্ছেন সেটা কতটা যুক্তিযুক্ত। আশা করি আপনারা হচ্ছে এই যে মীমাংসিত একটা ইস্যু, এটাকে সামনে আর নিয়ে আসবেন না। আপনারা একটু, আমাদের দাবি হচ্ছে পোষ্য কোটা ফিরতে পারে না, পোষ্য কোটা ফিরতে দেবো না, পোষ্য কোটা আমরা মেনে নেবো না, এটা হচ্ছে আমাদের দাবি।
আপনার দাবিটা কি? আপনারা আসলে কি চাচ্ছেন?
প্লাস রাকসুকে বানচালের যে একটা ষড়যন্ত্র চলতেছে, এটা যেন আর না হয়। সুতরাং পোষ্য কোটা ফিরবে না, রাকসু বানচাল হবে না, রাকসু সঠিক সময় হবে। ধন্যবাদ।
আমরা কথা শুনছিলাম যে তারা কিন্তু আসলে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের যে পোষ্য কোটা, আমরা কথা শুনছিলাম আব্দুল বারী ভিপি প্রার্থী রাকসু, সে কিন্তু বলছিল এটি একটি মীমাংসিত ইস্যু, সেটিকে আবার জাগানোর চেষ্টা করছে প্রশাসন, সেটার বিরুদ্ধে আসলে অবস্থান নিয়েছে।
সাইদ মুগ্ধ, আবু সাইদ মুগ্ধ, সাইদ আসিফ মুগ্ধ। Action, action.